বামেদের তারুণ্যের ব্রিগেডে মধ্যমণি প্রয়াত jyoti basu। রবিবার সমাবেশ হলো ব্রিগেডে, ভিড় করলেন বহু কর্মী সমর্থক। দিনভর ব্রিগেডে বিক্রি হলো লেনিন, স্তালিন, বুদ্ধবাবুদের বাঁধানো ছবি। আর বেস্ট সেলার অবশ্যই প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর প্রতিকৃতি।
DYFI ডাকা ব্রিগেড সমাবেশ, আর সেই সমাবেশে কিন্তু এক্ষেত্রে যেরকম মানুষ আসছেন ঠিক তেমনই কিন্তু পাশাপাশি দেখা যাচ্ছে যে এক্ষেত্রে এই ছবি নিয়ে বসেছেন একজন ব্যক্তি, যেখানে চে, লেনিন, স্ট্যালিন সকলের ছবি কিন্তু রয়েছে এবং পাশাপাশি রয়েছে বুদ্ধদেব ভট্টাচার্য এবং জ্যোতি বসুর ছবিও।
১৩ বছর কেটে গিয়েছে, তিনি প্রয়াত হয়েছেন। বাম রাজনীতির প্রবাদ প্রতিম নেতা, আজও হাজার হাজার বাম মনস্কদের কাছে আইকন। রবিবারের ব্রিগেডেও সেই নজির মিলল হাতে নাতে।
জ্যোতি বসুর ছবি সবসময় বিক্রি হয়, আমরা তো হ্যাঁ হ্যাঁ।
২০০৬ সালে সপ্তম বামফ্রন্ট সরকার গড়ার জন্য ব্রিগেড সমাবেশ বামেদের, আর সেই সমাবেশেই শেষবারের মতো এসেছিলেন jyoti basu। ২০০৬ পেরিয়ে আজ ২০২৪, আজও বাম তারুণ্যের ব্রিগেডে অনুপ্রেরণা দেওয়া নামগুলির মধ্যে সবচেয়ে এগিয়ে সেই jyoti basu।
জ্যোতি বসুর ছবি কেনার কি কারণ?
জ্যোতি বসুর ছবি আমার খুব ভালো লাগে, কেননা ওনার যে কথাবার্তা বা ওনার যে আমাদের যে খাদ্য, যে পেটের ভাত আমাদের জুটিয়ে দিয়েছে, তাই জন্য আমার।
একসময়ের শাসক দল বর্তমানে বিধানসভায় শূন্য, কিন্তু তবুও রাজ্যের হাজার হাজার বাম যুবদের চোখে স্বপ্ন, আর সেই স্বপ্নের প্রেরণা যোগাচ্ছেন জ্যোতি বসুর মতো প্রবাদ প্রতিম বাম নেতারা। রবিবারের বাম ব্রিগেডে তাই না থেকেও উজ্জ্বল উপস্থিতি প্রয়াত মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর।
মুখ্যমন্ত্রী হিসেবে তার থাকা পরবর্তীকালে এবং তার চলে যাওয়া, সেই সমস্ত কিছু এতদিন পরেও কিন্তু ব্রিগেডে এখনও জ্যোতি বসুর ছবি কিন্তু সব থেকে বেশি বিক্রি হয়। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরা নবীনের সঙ্গে শ্রেয়সী, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।